সারা ভারত কৃষিশ্রমিক ইউনিয়ন সোমবার একগুচ্ছ দাবিকে সামনে রেখে ত্রিপুরায় সরব হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজ্যের বিভিন্ন মহকুমা পাশাপাশি রাজধানী আগরতলাতেও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। পশ্চিম জেলা খ্যাতমজুর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি শুরু হয় মেলার মাঠ সংলগ্ন ছাত্র যুব ভবনের সামনে থেকে। সেখান থেকে মিছিলটি শহরের প্রধান পথ পরিক্রমা করে শ্রম দপ্তরের সামনে গিয়ে শেষ হয়। শ্রম দপ্তরের সামনে আয়োজিত বিক্ষোভ সভায় সংগঠনের নেতৃত্বরা অভিযোগ করেন, গ্রামীণ এলাকায় কাজের সুযোগ ক্রমশ সংকুচিত হচ্ছে। এর ফলে দিনমজুররা চরম সংকটে পড়েছেন। তারা জানান, রেগা প্রকল্প পূর্ণাঙ্গভাবে ফিরিয়ে আনা এখন সময়ের দাবি। পাশাপাশি পর্যাপ্ত বাজেট বরাদ্দ এবং বকেয়া মজুরি দ্রুত মেটানোর আহ্বান জানানো হয়। নেতৃত্বরা আরও বলেন, কেন্দ্রীয় সরকারের অবহেলার কারণে গ্রামীণ অর্থনীতি ভেঙে পড়েছে। কৃষি শ্রমিকরা কাজের অভাবে দিশেহারা হয়ে পড়েছেন। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। রেগা প্রকল্প চালু হলে পুনরায় গ্রামীণ শ্রমজীবী মানুষের জীবিকা সুরক্ষিত হবে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরবে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা দাবি তোলেন, শুধু প্রকল্প ফিরিয়ে আনা নয়, বরং সময় মতো মজুরি প্রদান নিশ্চিত করতে হবে। তারা বলেন, বকেয়া মজুরি না মেটানোয় শ্রমিকদের পরিবারের চরম দুর্দশা নেমে এসেছে। সরকারের উচিত এই সংকটকে গুরুত্ব দিয়ে সমাধান করা। এই কর্মসূচির মাধ্যমে কৃষি শ্রমিক ইউনিয়ন স্পষ্ট বার্তা দিয়েছেন যে শ্রমজীবী মানুষের দাবি উপেক্ষা করলে এই আন্দোলন আরও তীব্র হবে। তাদের মতে, রেগা প্রকল্পই গ্রামীণ অর্থনীতির ভরসা, আর সেটি ফিরিয়ে আনা ছাড়া শ্রমজীবী মানুষের দুর্দশা দূর করা সম্ভব নয়।
আমরা ইতিমধ্যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার বাজেট অধিবেশনে রেগার নামকে পরিবর্তন করে নতুন একটা প্রকল্প এনেছে, ভিবিজি রামজি, সংক্ষেপে যে নাম, এই নাম করে রেগা প্রকল্পের সারা ভারতবর্ষের গরিব মানুষের স্বার্থে রেগা যেভাবে গরিব মানুষের জীবন জীবিকা রক্ষা করার ক্ষেত্রে এই প্রকল্পকে কার্যকরী করে দেশের গরিব মানুষের কল্যাণে যে কাজটা করেছিল, বর্তমান কেন্দ্রীয় সরকার সেই রেগা প্রকল্পকে নতুন নামে নতুন প্রকল্প তৈরি করে তারা এবার কেন্দ্রীয় সরকার বাজেট অধিবেশন তারা পাস করার চেষ্টা করছে। অধিবেশন থেকে যে বিষয়টা তারা চেষ্টা করছে, সারা ভারতবর্ষের রেগা শ্রমিকদের স্বার্থ বিরোধী। এবং আমরা যে কাজটা বলতে যে কথাটা বলতে চাই, কেন্দ্রীয় সরকার যে প্রকল্পটার নাম ঘোষণা করেছে ভিবিজি রামজি, যে প্রকল্প সংক্ষেপে বলে, এই প্রকল্প তারা বলছে ভারতবর্ষের গরিব মানুষের স্বার্থে এই প্রকল্প। আমরা জানি যে দুই হাজার পাঁচ সালে তখন কেন্দ্রীয় ইউপিএ সরকার থাকার সময় বামপন্থীদের আন্দোলনের চাপে রেগা প্রকল্প তারা চালু করেছিল। এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের যে কর্মসূচি, এই কর্মসূচিতে হচ্ছে এইরকম, এই রেগা কাজের জন্য কেন্দ্রীয় সরকার শতকরা নব্বই পার্সেন্ট টাকা কেন্দ্রীয় সরকার বহন করবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.